প্রিয় বন্ধুগণ, আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। এখন একটি একটা নদীর পার, এটা যমুনা নদীর একটা কিনার, একটা কুল। এই কুল হচ্ছে আপনার বেড়া থানার নেওলাইপাড়া গ্রাম। এই নেওলাইপাড়া গ্রামে এই যে গ্রামটা এরকম দেখা যাচ্ছে, দেখেন এই যে গ্রাম, এই সুন্দর একটা গ্রাম, নদী বেষ্টিত হওয়ার কারণে অনেক সুন্দর একটা গ্রাম। এই গ্রামের এইখানে আবার অত্র 10 গ্রামের জন্য নির্ধারিত যে কবরস্থান, সেই কবরস্থান এই যে সামনে এইখানেই কবরস্থান অবস্থিত। স্থান সহ এই গ্রামের এই যে বসতি, এই যে নদীর পাড় দেখেন ভাঙতে ভাঙতে কি অবস্থা হয়েছে। এই যে এই ঢেউয়ে ভেঙে একেবারে ওই আপনার গ্রামের ভিতর দিকে যাচ্ছে। এটা যাকে বলে সত্যিকারের হুমকির সম্মুখীন এই গ্রামটি, নেওলাইপাড়া গ্রাম। আর এই যে আমরা যে এখানে চর দেখতে পাচ্ছি, মোটামুটি আমরা এখানে 3-4 বছর আগেও গোসল করতে যেতাম, খুব বেশি দিন না, এই 2-3 বছরে ওইখান থেকে ভেঙে এই যে নদীর এইখানে এসেছে। এইখানে একটা ঘাট, এই ঘাট হলো এই যে অত্র অঞ্চলের যে মানুষজন আছে ওনারা এসে নৌকায় করে এই ঘাটে নামে, ঘাটে নেমে তারপরে বাজারে যায়। আর এইখান থেকেও দুজন যাত্রী আছে, এখানে ওই পার যাবেন ওনারা। এখান থেকে সকাল 9টায় আবার একটা নৌকা যায় ঢাকা আরিচা, আরিচার থেকে ওইখান থেকে আমরা পার হয়ে যাই ঢাকা, মানে ঢাকাগামী এখান থেকে অনেক লোক আছে। তো এই সব কিছু এখন হুমকির সম্মুখীন, নদীর পার থাকবে না, বসতিগুলো বিলীন করে নিয়ে যাবে। এখন যত দ্রুত সম্ভব এখানে পদক্ষেপ নেওয়া দরকার। অর্থনৈতিকভাবে অনেক অবদান রাখে, যেমন তাঁত শিল্প। এখানে যতগুলো বাড়ি আছে তার 80% মানুষই তাঁত শিল্পের সাথে জড়িত, এবং আপনার অন্য অন্য যারা আছেন 20 ভাগ, এই 20 ভাগ কৃষিজীবী। আসলে আমাদের দরকার এই গ্রামটাকে রক্ষা করা। এই গ্রামটা রক্ষা করলে, ওই গ্রামটা রক্ষা হলে এখানকার অনেক স্বার্থই রক্ষা পায় এবং অনেক মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারে। আর যদি এটা ভেঙে যায় তাহলে এই গরিব দুঃখী অনাথ মানুষের আর কিছু করার থাকবে না। এভাবে ফাটল, এইভাবে ফাটল ধরে তারপরে আস্তে আস্তে এই যে ভাঙ্গন, এই যে ভাঙ্গন, এই ভাঙ্গনগুলো যদি যথাসময়ে প্রতিরোধ না করা যায় তাহলে আর এক সমস্যা। আপনার স্থানীয় যিনি এখানকার প্রতিনিধি আছেন তার আশু উদ্যোগ গ্রহণ করা উচিত এই ভাঙ্গনের বিরুদ্ধে।
আর মানাইকে
তোমার আব্বু আম্মা নাই, তুমি কার কাছে মানুষ?
মামাদের কাছে।
মামাদের সাথে তো থাকো।
জি।
ও, গোরস্থানে মাটি দিছ। একটা ছেলে, তার মা ওই নেওলাইপাড়া গোরস্থানে তার মাকে মাটি দেওয়া হয়েছে।